হয়তো একটা কলেজ দরকার, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বসাতে।
প্রক্রিয়াটির প্রতিটি পর্যায় সম্পর্কে সাধারণ মানুষ অবহিত থাকবেন। আবেদন থেকে শুরু করে অনুমোদন ও সম্পন্ন হওয়া পর্যন্ত মোটের কাজের অগ্রগতি সাধারণ মানুষ ট্র্যাক করতে পারবেন।
এসছে, তারা অনেকে এসেছিলো এবং তাদের সমস্যার কথা জানিয়েছে। প্রথমে এসে তাদের ভোটার কার্ড দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করা হয়েছে। রেজিস্ট্রেশনের পরে আমরা তাদের কাছে জানতে চাইছি আপনার পাড়ায় কী সমস্যা আছে। মানে আমাদের যে স্কিমগুলো আছে সরকারিভাবে এখন 15টা, আগে রাস্তাটা ছিল না ইনক্লুডেড, এখন রাস্তাটাও ইনক্লুডেড হয়েছে। সেই 15টা লিস্টের মধ্যে যে যে সমস্যা আছে তার মধ্যে রাস্তা রিপেয়ার হতে পারে, ড্রেন,
মূলত রাস্তার
রাস্তা ড্রেন আরও আছে, অনেক কিছু আছে, লাইট আছে, স্ট্রিট লাইট, পার্ক, হ্যাঁ, তারপর হচ্ছে কমিউনিটি হল, তার রিপেয়ার, তারপরে হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টার, হ্যাঁ, আইসিডিএস কেন্দ্র, এরকম আমাদের টোটাল 15 রকমের স্কিম আছে। সেই স্কিমের মধ্যে যাদের সমস্যা তারা এসে এখানে লিপিবদ্ধ করছেন, সেইটা আমরা চার্ট পেপারে লিখছি এবং সেটা আবাস পোর্টালে ওটা আপলোড হচ্ছে, ঠিক আছে। এইবার তার ভিত্তিতে আমরা এস্টিমেট করছি, তারপরে যদি মিটিং করার দরকার হয় মিটিংও করে নিচ্ছি, দিয়ে আমরা সেগুলো আপলোড করে দিচ্ছি এবং ওইটা অ্যাপ্রুভাল হচ্ছে ডিএম লেভেল থেকে অ্যাপ্রুভাল হবে। অ্যাপ্রুভালের পরে তারপরে যখন ফান্ড অ্যালটমেন্ট হবে আমরা তখন ওই অনুযায়ী প্ল্যান অনুযায়ী কাজটা করে দেওয়া হবে।
এর কতদিন আগে এর ক্যাম্প হয়েছিল? এর পূর্ববর্তী কোনো ক্যাম্প?
আমাদের হচ্ছে 2রা আগস্ট থেকে শুরু হয়েছে এবং 3রা নভেম্বর পর্যন্ত চলবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আমাদের পৌরসভার মধ্যে 147টা বুথ আছে এবং 51টা ক্যাম্প হবে আমাদের। 3রা আগস্টে আমাদের লাস্ট ক্যাম্প অনুষ্ঠিত হবে, আর 3রা নভেম্বর।
হ্যাঁ, এতে মানুষের কেমন সাড়া মিলছে? মানুষের
মানুষের সাড়া আমরা ভালোই পাচ্ছি এবং যেহেতু এটা তাদের নিজের সমস্যাগুলো নিজেরা এখানে আইডেন্টিফাই করে সেটা তার সমাধানের পথ তারা নিজেরাই ঠিক করে নিচ্ছে, হ্যাঁ, এটা মানুষের মানে স্বতঃস্ফূর্ত সাড়া আমরা পাচ্ছি এবং তাতে হ্যাঁ
ইতিমধ্যে কি কোনো পরিষেবা দেওয়ার কাজ শুরু হয়েছে, শুরু করতে পেরেছেন?
পরিষেবার কাজ এখনও শুরু হয়নি। তবে আমরা যে স্কিমগুলো বললাম আপনাকে তার এস্টিমেট করে আমরা টেন্ডার প্রক্রিয়াটা শুরু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
টেন্ডার প্রক্রিয়ার পরে তারপরে আমরা ওটা ইয়ে করবো, হ্যাঁ, ওয়ার্ক অর্ডার দেবো। ওয়ার্ক অর্ডার হলে সেটা ফান্ড যখন অ্যালটমেন্ট এখনও হয়নি। ফান্ড
মনে হচ্ছে অতি দ্রুতই আপনারা এই ব্যাপারে পরিষেবা দিতে শুরু করবেন।
হ্যাঁ, দ্রুত সরকারি না, এই পরিষেবাটা আমরা জানুয়ারি মাসের মধ্যে আমাদের এই আপাস এই ক্যাম্পের মাধ্যমে যেসব সমস্যাগুলো আসছে এবং যে সমস্যাগুলো আমরা লিপিবদ্ধ করছি তার এই সমস্যাগুলো সমাধানের আমরা একটা প্রক্রিয়ার মধ্যে চলে যাবে এবং সরকারি আদেশনামা সেই রকমই আছে।
আচ্ছা, বেশ। আপনার পরিচয়?
আমি এসডিপি ওড়িশা কৃষ্ণমোহন মিশ্র।
ধন্যবাদ।
সত্যি খুব ভালো লাগছে যে সবথেকে বড় কথা যে এতদিন আমার কাছে আসতো, অফিসে যেত, বলতো কাজের জন্যে, কিন্তু এখন নিজের প্রবলেমটা নিজেই এসে বলতে পারছে এবং সমাধান করতে হবে, করছে। এবং সরকার খুব দ্রুততার সাথেই করবেন, 90 দিনের মধ্যে এই কাজটা সমাধান হবে। আর প্রকল্প এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্ক থেকেই এই নতুন প্রকল্প এটা এসেছে এবং করেছে এবং প্রচুর মানুষের সাড়া পাচ্ছি আমরা। এবং উনি যেটা আজকে ভাবেন, আমাদের দেশ সেটা পরে ভাবে, সেই জন্যে এটা প্রকল্পটা সাকসেসফুলি হবে আশা করি। এবং মানুষের প্রচুর সাড়া পাচ্ছি আমরা। এবং আমাদের আজকে 4 নম্বর ওয়ার্ডের তিনটে বুথের হচ্ছে 36, 38 এবং 49, এই তিনটে বুথে এই আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এবং এরপরে আবার 11টা থেকে দুয়ারে সরকার হবে, সেই জন্যে মানুষ আরও বেশি করে আসুক এবং তাদের সমস্যার কথা এটা তুলে ধরুক এবং সমাধান দ্রুততার সাথে হবে।
আপনার পরিচয়?
আমি অসীম কুমার বিশ্বাস, 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
এই দুয়ারে সরকার আবেদন করতে এসেছেন, আপনি কি চাইছেন?
আমি এখন বৃদ্ধ ভাতা করতে হবে।
আচ্ছা, আবেদন করেছেন আপনি?
হ্যাঁ, বেরোতে পারছি।
হ্যাঁ, তা আপনি কি মনে করছেন যে তাড়াতাড়ি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাক?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম? কোথায় বাড়ি আপনার?
রাধানগর ঘোষ।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিলাম, ওইটা বন্ধ হয়ে গিয়েছে। আর আমার স্বামী বার্ধক্য ভাতার জন্য জমা দিয়েছিলাম 3 মাস আগে, কিছুই পাইনি, আবার এসেছি জমা দিতে।
হ্যাঁ, আপনি কি চাইছেন যে আপনার সমস্যাটা অতি তাড়াতাড়ি মানে যেন সমস্যা সমাধান হয়?
হ্যাঁ, তাড়াতাড়ি হলে তো বাঁচি।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি সন্ধ্যা তাঁতিপাড়া, নাম শঙ্করী হালদার।
আপনার নাম?
নির্দিষ্ট বেশিরভাগই কৃষ্ণনগর পৌরসভার কর্মী আছে। আমাদের পাড়া আমাদের সমাধানে যারা আছে কৃষ্ণনগর পৌরসভার কর্মী আছে।